আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি মোবাইল গেম নিয়ে এসেছি, সম্পূর্ণ অফলাইনে এটি খেলতে পারবেন।
গেমটি ওপেন করার পর এখানে লিগ ম্যাচ খেলতে পারবেন। লিগ ম্যাচের ভিতরে ঢুকে দেখবেন আপনারা এখানে অনেকগুলো লিগ পেয়ে যাবেন। এখান থেকে একটি লিগ ক্লিক করবেন, তারপর আপনাদেরকে একটি ক্লাব ম্যাচ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর
সিলেক্ট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে তিনটি ম্যান সিলেক্ট করতে হবে। যে কোনো তিনটি ম্যান সিলেক্ট করবেন। আমি তিনটি ম্যান সিলেক্ট করে নিলাম আমার পছন্দ মতো, আপনারাও করে নেবেন। তারপর সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখান থেকে আপনার পছন্দ মতো একটি মার্ক নিয়ে নিতে পারবেন। আমার পছন্দ মতো একটি মার্ক নিলাম। তারপর আপনাদেরকে একটি লিগ ম্যাচ নিয়ে যাবে, এখান থেকে কিছু কয়েন কেটে নেবে। এখন আপনারা আপনাদের রাউন্ড অনেক কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনার কয়টি ম্যাচ খেলবেন, আপনি পয়েন্ট টেবিলে কত নাম্বারে আছেন সবগুলো দেখতে পারবেন। এখানে কে কয়টি গোল করেছে সেটাও দেখতে পারবেন।
আপনাদের টিমে কে কে খেলছে টিম অপশনে চাপ দিলে দেখতে পারবেন কে কে খেলছে।
এখান থেকে আপনারা ম্যান কিনতে পারবেন। কেনার পর আপনাদেরকে আবার হোম স্ক্রিনে নিয়ে যাবে। নেওয়ার পর আপনাদেরকে রাউন্ড ম্যাচে নিয়ে যাবে। এখান থেকে আপনারা ম্যাচ খেলতে পারবেন।
এখান থেকে আপনার জার্সি ফুটবল বদলাতে পারবেন। আপনার ম্যান দেখাবে, কোন পজিশনে কে খেলবে সেটা দেখাবে।
কিছুক্ষণ লোড নেবে, তারপর আপনাকে ম্যাচের মধ্যে ঢোকাবে। ম্যাচের নিয়ম আপনাকে বলে দিবে, দেখিয়ে দেবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন গেমের গ্রাফিক্সটা অনেক সুন্দর, অনেক অসাধারণ একটি গ্রাফিক্স। এখন রিয়েলিস্টিকের মতো ম্যানগুলো দেখাচ্ছে। আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও এরকম গেম খেলতে পারবেন। প্লে স্টোর থেকে ফুটবল 2025 লিখলেই আপনারা এরকম একটি গেম পেয়ে যাবেন। তারপর গেমটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ম্যাচ খেলতে পারবেন। এখন আমার ম্যাচটা শুরু হয়ে গেছে। ম্যাচটি খেলে দেখি কীরকম লাগে। বল পাস করলো, এরকম অনেক কিছু দেখতে পারবেন। রিপ্লে দেখাবে, কর্নার কিকও করতে পারবেন, মেসি কর্নার কিক করতে পারবে, নেইমার গোল দিতে পারবে, এরকম অনেক কিছু দেখতে পারবেন। ফ্রি কিক শট দিতে পারবেন, এখান থেকে গোল উপভোগ করতে পারবেন। গেমের গ্রাফিক্সটা দেখেই বুঝতে পারছেন কতটুকু ভালো হবে গেমটি। আপনার খেললেই অনেক বুঝতে পারবেন, ভালো লাগবে, আপনাদের মন ভালো হয়ে যাবে। এখন গোল দেওয়ার সম্ভাবনা এবং গোল দেখেন এখানে গোল লেখা বাসলো এবং সেলিব্রেশন করতেছে। অনেক সুন্দর একটি সেলিব্রেশন, সেলিব্রেশনটা অসাধারণ ছিল। এখনও সেলিব্রেশন চলছে এবং রিপ্লে ভিডিও দেখাবে, কিভাবে গোলটা হলো সেটাও দেখাবে।
এবং অনেক সুন্দর একটি গোল হলো। রিপ্লে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকেও রিপ্লে দেখাবে। পুরো ম্যাচটা তো আর খেলা সম্ভব না। আমরা হোম স্ক্রিনে চলে এলাম। চলে আসার পরে এখান থেকে আপনারা কাপ খেলতে পারবেন। এখান থেকে একটি যে কোনো দল সিলেক্ট করলে আপনারা কাপ খেলতে পারবেন। ব্রাজিল লিগ খেলতে পারবেন। এখান থেকে একটি ক্লাব নিতে পারবেন, কাপ খেলতে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো দেশ নিয়ে আপনি কাপ খেলতে পারবেন। এখানে একটি দল সিলেক্ট করার পরে এখানে আপনাকে ম্যাচ দেখাবে, ম্যাচ শো করবে। তারপর আপনাদেরকে বাংলাদেশ নিয়েও খেলা যাবে, যে কোনো দল নিয়ে খেলা যাবে। এখানে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আবার আমরা হোম স্ক্রিনে চলে এলাম। আসার পরে এখানে ফ্রি কিক খেলতে পারবেন এবং প্লান্টিক খেলতে পারবেন। আমি প্লান্টিক ম্যাচে ঢুকে পড়লাম, একটু লোড নিচ্ছে। এখন প্লান্টিক শট দেওয়া যাবে, শট দিলাম, গোল হলো। আবার আপনি প্লান্টিকও সেভ করতে পারবেন। আপনার নিজের ইচ্ছা মতো এখানে যে কোনো ম্যাচ খেলতে পারবেন, লিগ ম্যাচ খেলতে পারবেন। এখানে এশিয়ান কাপ, ইংলিশ ক্লাব সব নিয়ে খেলতে পারবেন। এখান থেকে আপনার জার্সির কালার নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছে মতো নিতে পারবেন। কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। আবার এখান থেকে আপনারা ফুটবলের কালারও নিতে পারবেন, যে কোনো ইচ্ছে মতো আপনারা ফুটবলের কালার নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।